সত্যি মাথা হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, যারা হয়তো আমাকে এখন সোশ্যাল মিডিয়ায় দেখছেন, যারা হয়তো এখন বাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করছেন বা যারা এসছেন তারা চলে গেছেন। ধন্যবাদ গো, মানে thank you so much. চ্যালেঞ্জটা এটা ছিল কি কিভাবে আমরা বাংলা ইন্ডাস্ট্রিকে সেলিব্রেশন মোডে নিয়ে আসবো। আজকে যারা উপস্থিত ছিলেন, যারা আমার সঙ্গে পারফর্ম করেছেন বা যারা এখনো লাইভে দেখছেন বা যারা এখানে উপস্থিত আছেন, তারা সবাই মিলে আজকে আমরা এমন কিছু করে গেলাম যেটা ইতিহাস মনে রাখবে এবং আপনাদের জন্য ইতিহাসটা আমাদের সত্যি হলো।
ডেবিট কার্ড বেশি ইউজ করছিস না মাফিয়া কার্ড বেশি ইউজ করছিস? আমি করে দিয়েছি কিন্তু।
যার নাম মানুষের মনে থাকে, যার নাম মানুষের প্রার্থনায় থাকে, যাকে লোকে আশীর্বাদ করে, যাকে যার স্বপ্নকে সত্যি করার জন্য হাজার হাজার লোক যা আসে, তাকে কোনো credit card, debit card, mafia card, কোনো কার্ডই লাগে না। যাদের কাছে এইটা আছে তাদের আমার মনে হয় ভালোবাসা দিয়ে চলে। আমি আমি আচ্ছা একটা কথা বলুন তো, let's let's be very practical. আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি, দশ মাস ধরে দাড়ি কাটি, বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাবো বলে কথা দিয়ে গেলাম, নিয়ে যাবোই সালা।
তো যা বলছিলাম, এটা যদি মাফিয়া হয় বাংলার ঘরে ঘরে মাফিয়া হোক, যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়। আমরা এবার কেক কাটিং এ চলে যাব।